রাষ্ট্র শিক্ষকদের কিভাবে দেখে? বেতন নাকি মর্যাদার লড়াই? ধরুন আপনাকে একটা চাকরির প্রস্তাব দেয়া হলো, আপনার মূল বেতন ২,০০০ টাকা, বাড়ি ভাড়া ১,৫০০ টাকা, চিকিৎসা ভাতা ৫০০, সব মিলিয়ে হয়তো মাসে ১০-১২ হাজার টাকা পাবেন। করবেন এই টাকায়? যারা এই ভিডিওটি দেখছেন তাদের কেউই সম্ভবত এই প্রস্তাবে রাজি হবেন না। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, এই বেতনে আজ দেশের প্রায় ৬ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী চাকরি করছেন এবং জাতির সন্তানদের শিক্ষিত করছেন। আর যখন তারা এই অপমানজনক ভাতার বিরুদ্ধে রাস্তায় নামছেন, তখন তাদের কপালে জুটছে পুলিশের লাঠি, টিয়ার গ্যাস আর
জলকামানের উষ্ণ স্রোত।
দশকের পর দশক ধরে একই দৃশ্য মঞ্চস্থ হচ্ছে। একটি অসহায়ত্বের চক্রে বাঁধা পড়ে তরুণরা এই পেশায় আসছেন, আর রাষ্ট্র তাদের ন্যূনতম সম্মানটুকু দিতে ব্যর্থ হচ্ছে। অবস্থা বদলাচ্ছে না। ২০২৫ সালের অক্টোবরে ঢাকার রাজপথে শিক্ষকদের এই আহাজারি আসলে বেতন বৃদ্ধির আর্তনাদ নয়, এটি তার চেয়েও গভীর কিছু, এটি মর্যাদার লড়াই। আমরা আমাদের সন্তানদের বাদশাহ আলমগীরের গল্প শোনাই। আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আমরা বলি কিভাবে একজন শাসক শিক্ষকের মর্যাদাকে নিজের সন্তানের সম্মানের চেয়েও উঁচুতে স্থান দিয়েছিলেন। আমরা অভিভাবক হিসেবে এই গল্প পড়াই, কিন্তু রাষ্ট্র হিসেবে এর শিক্ষা মানি না। যখন ২৬,৪৪৭টি বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার প্রায় ৩,৮০,০০০ শিক্ষক এবং ১,৭৭,০০০ কর্মচারী তাদের ন্যায্য অধিকার চাইতে রাস্তায় নামেন, তখন রাষ্ট্রের আচরণ সেই গল্পের ঠিক বিপরীত। পুলিশের লাঠিচার্জে আহত শিক্ষক আর জলকামানে ভেজা তাদের ব্যানারগুলোই বলে দেয় এই রাষ্ট্র শিক্ষকদের ঠিক কেমন চোখে দেখে। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় অতীতের সেই সব দিনের কথা, যখন শিক্ষা ব্যবস্থাকে বাণিজ্যিকীকরণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এই দেশের ছাত্র শিক্ষক। ১৯৬২ সালে আইয়ুব খানের শরীফ কমিশন রিপোর্টের বিরুদ্ধে যে আন্দোলন দানা বেঁধেছিল, তার মূলে ছিল শিক্ষাকে পণ্যে পরিণত করার প্রচেষ্টা। আজ শিক্ষকদের বেতনের এই বৈষম্য সেই বাণিজ্যিকীকরণেরই ভিন্ন রূপ। এই আন্দোলনের ডামাডোলের মধ্যেই জাতি তার এক বিবেককে হারিয়েছে, অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম। মৃত্যুর কিছুদিন আগেই এক অনুষ্ঠানে তিনি যেন আজকের এই পরিস্থিতির কথাই বলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, সংস্কার হবে কি করে? যারা সংস্কার করবেন তাদেরও তো শিক্ষার অভাব আছে। তার কথাগুলো ছিল রাষ্ট্রের নীতি নির্ধারকদের প্রতি এক সরাসরি অভিযোগ। তিনি প্রশ্ন তুলেছিলেন, আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকরা কত বেতন পান? সংস্কার তো ওইখান থেকেই শুরু করতে হবে। এই বর্তমান বাজারে তাদের যদি ১ লক্ষ করে টাকা দেওয়া হয় মাসে, তাদের থাকার জায়গা দেওয়া হয় মানসম্পন্ন, তাহলে মেধাবীরা বিসিএস পরীক্ষার জন্য লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করার চাইতে এই প্রাইমারি স্কুলে এসে ঢুকবে। আপনি ভাবুন কত বড় একটি বিপ্লব হতে পারে এই শিক্ষার ক্ষেত্র। কেউ শোনেননি কথা। তার সেই আক্ষেপের বাস্তব প্রতিফলন আজকের এই আন্দোলন। শিক্ষকরা যে দাবিগুলো করছেন তা কোনো আকাশকুসুম কল্পনা নয়, কিন্তু তারা চাইছেন বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 20%, অর্থাৎ ন্যূনতম ৩,০০০ টাকা, যা বর্তমানে মাত্র ১,৫০০ টাকা। তারা চাইছেন চিকিৎসা ভাতা হোক ১,৫০০ টাকা, যা বর্তমানে রয়েছে মাত্র ৫০০ টাকা। আর কর্মচারীদের উৎসব ভাতা ২৫% থেকে বাড়িয়ে ৭৫% করা হোক। এই দাবিগুলো যখন সরকারি স্কেলের সাথে মেলানো হয়, তখন বৈষম্যের চিত্রটি আরও ভয়াবহ হয়ে ওঠে। একজন সরকারি কর্মচারী যেখানে মূল বেতনের ৪০ থেকে ৪৫% হারে বাড়ি ভাড়া পান, সেখানে একজন শিক্ষক পান মাত্র ১,৫০০ টাকা। তা তিনি প্রতিষ্ঠানের অধ্যক্ষই হন বা চতুর্থ শ্রেণীর কর্মচারী হন। এই সামান্য দাবি পূরণে সরকারের আনুমানিক অতিরিক্ত ব্যয় হবে ১৩০০ থেকে ৩৬০০ কোটি টাকা। আচ্ছা, এবার একটা প্রশ্ন রাখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার বাজেট সীমাবদ্ধতার যে অজুহাত দিচ্ছে তা কতটা যৌক্তিক? বর্তমানে শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ সরকারের মোট ব্যয় মাত্র ৪৭০ কোটি টাকা। লক্ষ কোটি টাকার বাজেটের দেশে শিক্ষা খাতের এই বিনিয়োগকে অতিরিক্ত চাপ হিসেবে দেখাটা রাষ্ট্রের সদিচ্ছার অভাবকে কি প্রকট করে তোলে না? আপনাদের মনে কি প্রশ্ন আসছে যে শিক্ষকদের এই আন্দোলন কি নতুন, বা ৫ বছর আগে হয়েছে, বা ১০ বছর আগে হয়েছে? না, শিক্ষকদের এই বঞ্চনার ইতিহাস দীর্ঘ এবং রক্তাক্ত। ২০১১ সাল থেকেই তারা জাতীয়করণ ও ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করছেন। ২০১৮ সালে আমরণ অনশনের হুমকির মুখে সরকার নামমাত্র ভাতা বৃদ্ধি করে। বাড়ি ভাড়া ৫০০ টাকা থেকে ১,০০০ টাকায় উন্নীত হয়, আর উৎসব ভাতা দেয়া হয় ২৫%। কতটা অমানবিক একটু ভাবুন তো। ২০১৯ সালে নতুন ২৭৩০টি প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হলেও ভাতার কোনো পরিবর্তন হয়নি, যা বঞ্চনার আগুনে ঘি ঢালে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ২০২৪ সালে কর্মচারীদের ভাতা সামান্য বাড়লেও শিক্ষকরা বঞ্চিত হয়েছেন। সর্বশেষ ২০২৫ সালের আগস্টে ৫০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধিকে শিক্ষকরা অপমানজনক আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছেন, যা এই সর্বাত্মক আন্দোলনের জন্ম দেয়। এ যেন সেই ১৯৭৪ সালের শামসুল হক শিক্ষা কমিশনের বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলনের প্রতিধ্বনি, যা শিক্ষার মৌলিক অধিকার ও শিক্ষকদের মর্যাদা প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার হয়েছিল। বারবার কমিশন গঠিত হয়েছে, কিন্তু শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। রাষ্ট্রের শিক্ষার প্রতি সামগ্রিক দৃষ্টিভঙ্গি প্রশ্নবিদ্ধ। আমরা এমন এক শিক্ষা ব্যবস্থা তৈরি করেছি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্স ডিগ্রিকে সিঙ্গাপুরের ডিপ্লোমার সমমান দেয়া হয়। এর কারণ আমরা দেখতে পারিনি, দেখতে চাইনি। শিক্ষার ভিত্তি এখানে নড়বড়ে।
হামিদুর রহমান কমিশন থেকে শুরু করে কুদরতি খোদা কমিশন, প্রতিটি শিক্ষানীতি কোনো না কোনো মহলের প্রতিবাদের মুখে পড়েছে বা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। এত পরীক্ষা নিরীক্ষার পরও এই দেশে শিক্ষা সবার জন্য হয়নি, শিক্ষকদের বেতন পর্যাপ্ত হয়নি। এর কারণ কোনো সরকারি শিক্ষাকে রাজনৈতিক স্লোগানের ঊর্ধ্বে জাতীয় অগ্রাধিকার হিসেবে দেখেনি। সবচেয়ে হতাশাজনক অধ্যায়টি রচিত হচ্ছে এখন, যে গণ অভ্যুত্থানের স্বৈরাচারের পতন হলো, যার পর একটি সংস্কারমুখী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতি পরিবর্তনের আশা করেছিল, সেই সরকার একটি নতুন শিক্ষা কমিশনই গঠন করেনি। যাদের কাছে পরিবর্তনের আশা ছিল তারা শিক্ষাকে অগ্রাধিকারের তালিকাতেই রাখেনি। শিক্ষা মন্ত্রণালয় বলছে তাদের সুপারিশ অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, বাকিটা তাদের হাতে নেই। এই দায়িত্ব এড়ানোর খেলায় পিষ্ট হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থা, আর তার মাসুল দিচ্ছে লক্ষ লক্ষ শিক্ষার্থী, যাদের ক্লাস পরীক্ষা আজ বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষকদের সমর্থনে রাস্তায় নামছে, বিভিন্ন রাজনৈতিক দল নিন্দা জানাচ্ছে, কিন্তু যাদের সিদ্ধান্ত নেয়ার কথা তারা নীরব। আবারও সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রসঙ্গে ফিরে আসি। তিনি বলেছিলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দাবিগুলো মিটে যায়, কিন্তু প্রাথমিক বা মাধ্যমিক স্তরের শিক্ষকদের কথা কেউ শোনে না, অথচ শিক্ষার ভিত্তিটা তো তারাই গড়ে দেন। শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান করছেন, দিয়েছেন সচিবালয় অভিমুখে পদযাত্রার ঘোষণা, শাহবাগ অবরোধের হুমকিও দিয়েছেন। তাদের আন্দোলন এখন ৩ দফা থেকে ১ দফা জাতীয়করণের দিকে মোড় নেয়ার পথে। সরকার হয়তো আবারও কোনো ছোটখাটো আশ্বাস দিয়ে বা ৫০০ কিংবা ১,০০০ টাকা ভাতা বাড়িয়ে তাদের শ্রেণীকক্ষে ফেরত পাঠাতে পারবে, কিন্তু তাতে কি মূল সমস্যার সমাধান হবে? যে রাষ্ট্র তার জ্ঞান বিতরণের কারিগরদের মর্যাদা দিতে জানে না, সে কি একটি শিক্ষিত ও উন্নত জাতি গঠনের স্বপ্ন দেখতে পারে? প্রশ্নগুলো আপনাদের কাছেই থাকলো। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।